দেখেছিলাম। তখন মানে ধোনির আমলেই নিয়েছিল। ওয়ার্ল্ড কাপও দেখেছিলাম, টি-20 ওয়ার্ল্ড কাপও নিয়ে দেখেছিলাম দুটোতেই। প্রথম যখন টি-20 ওয়ার্ল্ড কাপ নেয় তখন আমরা সারা প্রায় ১টা ১:৩০ পর্যন্ত <chuckles> বাজনা বাজিয়েছিলাম। আর তারপরে ওয়ার্ল্ড কাপটা যখন নেয় তখনও বাজনা বাজিয়েছিলাম। আবার এই এত বছর পরে ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে? তো তখন আমরা কিন্তু খেলাধুলা করতাম। আজ থেকে ১২-১৩ বছর। আমার বয়স তো প্রায় 34 প্লাস, বুঝতেই পারছো। তখন আমার বয়স হয়তো ১৭ মতো, ১৭ বছর বা ১৯ বছর ছিল, ১৯-২০ বছর বয়স তখন। তখন প্রথম ওয়ার্ল্ড কাপ পেয়েছিল আমাদের ইন্ডিয়া। মানে প্রথম নয়, মানে সেকেন্ড বার। আর প্রথম হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপ পেয়েছিল। তখনও আমি দেখেছিলাম, ঠিক আছে? যেতাম ক্লাবে তখন। ছোটো একটা টিভি ছিল, সাদা কালো টিভি। তারপর একটা কালার টিভি এলো বড়। তখন ১৭ বছর আগে কথা বলছি। এখন তো ঘরে ঘরে ফোন চলে এসেছে, স্মার্টফোন চলে এসেছে। এখন আবার কত রকম কি দেখবো তার ঠিক নেই, ঠিক আছে? এখন ওয়াইফাই চলে এসেছে, বিভিন্ন রকম ফেসিলিটি চলে এসেছে। তখন কেবিল ছিল, এই ছিল, মানে এরকম ব্যাপার ছিল, ঠিক আছে? আর রাহের খন্তি ঝুলছে, ঠিক আছে? রাহের খন্তি কি শুকাতে দিয়েছে? রাহের খন্তি শুকাতে দিয়েছে। আর
আমি সকাল নয় ঝোলাতে খুন্তি ঝোলার জন্য কি হয় না?
ঝোলার জন্য কি হয় ও জানে না, ঝোলার জন্য কি হয় জানে না। তো যাই হোক, ঝোলার জন্য কি হয় জানি না। আর কোথায় গেল সব বন্ধুগুলো? কথা বলবো বলে কেউ ফোন টিপছে না আজকে, কারো জিজ্ঞাসা নেই। ততক্ষণ তুমি একা আছো তো, আমি একটু দেখি ততক্ষণ, ঠিক আছে? আর রাহে এদিকে বলছে হার্টবি এখনো সেনা আর এখনো বল পাড়াও, ঠিক আছে? আর সিনেমা দেখছে আর কি, সাইন দেখ সিনেমাটা। বলছে বলাচ নেই পাতা হুঁ। না কি নবজোত সিদ্দিকি না কি আছে না, খুব ভালো ডায়লগ মারে, ঠিক আছে? নবজোত সিদ্দিকির আমি সিনেমাটা দেখি, খুব ভালো, হেভি অ্যাক্টার, ঠিক আছে? নওয়াজ সিদ্দিকি, নওয়াজ সিদ্দিকি ভালো। আর ডেঞ্জারাস অ্যাক্টিং, বিশাল। নওয়াজ সিদ্দিকির অ্যাক্টিং ডেঞ্জারাস, ঠিক আছে। মাঝে মাঝে মনে হয় পুরো একদম একদম মানে অ্যাক্টিংয়ের মধ্যেও চলে যায়, এতটাই ভালো অ্যাক্টিং করে নওজাদ সিং সিদ্দিকী। আর আর মনে হয় চলে এসছো? হ্যাঁ, তো এখন খুব জোরদার একখানা সিনেমা দেখছি, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আজকে তো কেউ কমেন্টই করছো না। কে কোথা থেকে দেখছো গো?